ভারতীয় বীর সেনাদের সম্মান জানাতে পানিহাটিতে আয়োজিত হল পদযাত্রা। উপস্থিত বিধায়ক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
কাশ্মীরের পেহেলগাঁওয়ে পর্যটকদের ওপর জঙ্গি হামলার ঘটনার পর ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে জঙ্গিদের ওপর পাল্টা আঘাত আনা হয়। দেশের বীর সেনাদের প্রতি সংহতি প্রকাশ ও শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে প্রত্যেক বিধানসভায় শ্রদ্ধা পদযাত্রা আয়োজন করা হয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। সেই মতো ভারতীয় সেনাবাহিনীদের প্রতি সম্মান জানিয়ে পানিহাটি বিধানসভা অঞ্চলে আয়োজিত হল পদযাত্রা। সোদপুর বিটি রোড ট্রাফিক মোড় থেকে শুরু হয়ে এই দিনের পদযাত্রা শেষ হয় অমরাবতী মাঠে। এই দিন পদযাত্রায় উপস্থিত ছিলেন পানিহাটির বিধায়ক তথা রাজ্য বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষ, পানিহাটি পৌরসভার পৌরপ্রধান সোমনাথ দে, পানিহাটি পৌরসভার পৌর পরিষদ সদস্য তীর্থঙ্কর ঘোষ, পশ্চিম পানিহাটি শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্রাট চক্রবর্তী সহ অন্যান্য নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পানিহাটি বিধানসভার বিধায়ক নির্মল ঘোষ জানান,
সারা পশ্চিমবাংলায় আজকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা রাস্তায় নামছি, কারণ পুলওয়ামাতে যে ভারতবাসীদের প্রায় সাতাশ জন লোককে মেরেছিল, তার প্রতিবাদে ভারতবর্ষের সেনাবাহিনী অপারেশন সিন্দুর করে যেভাবে আতঙ্কবাদীদের উপর আক্রমণ করেছে, যেভাবে ভারতবর্ষের মানুষের তাদের রক্ষার ক্ষেত্রে সেনাবাহিনী যেভাবে এগিয়েছে এবং ভারতবর্ষের মানুষকে পথ দেখিয়েছে, তার জন্যেই যুদ্ধ হয়েছে, আক্রমণ হয়েছে, কি বিরাম হয়েছে, কি সিজফায়ার হয়েছে নয়, সেনাবাহিনীর যে তারিফ, সেনাবাহিনী যেভাবে আমাদের ভারতকে পাকিস্তানের আতঙ্কবাদী হামলা থেকে রক্ষা করার যে মরণপণ সংগ্রাম করেছে, আমরা সেনাবাহিনীদের শ্রদ্ধা, তাদের প্রতি আমাদের সমবেদনা, তাদেরকে আমাদের প্রশংসা। যে ভারতবর্ষের রাজনীতি রাজনীতির জায়গায় আছে, কিন্তু সেনাবাহিনী সত্যিকার দেশভক্ত, সত্যিকার দেশবাসীর পক্ষে তারা উৎসর্গিত। কত সেনা মারা গেছে, আমরা শহীদদেরও যেমন আগে যারা সিভিলিয়ান শহীদ হয়েছে, পরে যারা সেনাবাহিনী শহীদ হয়েছে, তাদের প্রতি আমরা শ্রদ্ধার্ঘ্য নিবেদন করি এবং সেনাবাহিনীর এই প্রশংসীয় ভূমিকাকে আমরা সবাই মিলে আজকে সারা পশ্চিমবাংলায় পানিহাটিতেও আমরা একদিকে শহীদদের সম্মান, অপরদিকে সেনাবাহিনীকে প্রশংসা করতে, তাদেরকে সম্মান জানাতে আমাদেরকে আমাদের এই মিছিল।
अभी लीजिए आप लोग।
এদিকে চলে আয়। স্লোগান স্লোগান তুলবে কেউ।
जाना राजा एगो, जाना राजा एगो।
তাদের যে লড়াই, সেই লড়াইকে আমরা কুর্নিশ জানাই। মাননীয় মুখ্যমন্ত্রী।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.